হে গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইজ, আমরা এখন একটু চা খেতে বের হবো। শাহিন ভাই বললো, নাইম চলো যে আমরা চা খেয়ে আসি। তো আমরা বের হয়ে পড়লাম, শাহিন ভাই, আমি আর আমাদের মিজান ভাই। তো আমরা তিনজন হাঁটতেছি আর গল্প করতে করতে যাচ্ছি। মিজান ভাই গল্প করতেছিল, আমরা শুনতেছিলাম। তো অবশেষে আমরা সেই দোকানে চলে আসলাম। এই দোকানে এটা চা অনেক ভালো লাগে, এখানে অনেক ধরনের চা পাওয়া যায়, তার মধ্যে মালটা চা অন্যতম। তো মামাকে বললাম আমাদের চা দিতে। তো তারপরে চা যখন হয়ে গেল, মামা ডেকে বলল, মামা চা হয়ে গেছে। এবার শাহিন ভাই যে চা নিয়ে আসলো, এটা চা এনে আমার হাতে দিছে উল্টো করে। তাই মিজান ভাইকে বললাম, ভাই একটু হেল্প করেন, আমার হাতে মোবাইল তো। মিজান ভাই আরও ঠিক করে দিল। তো দিয়ে মিজান ভাই খাচ্ছে, আমি বলছি ভাই কেমন লাগতেছে? তো মিজান ভাই বলতেছে যে আলহামদুলিল্লাহ ভালো, এখানে চা অনেক ভালো হয়, আমরা প্রায় প্রতিদিনই খেয়ে থাকি এখান থেকে। তো আমি পরে খাইলাম, তা ভালো, ওভারঅল সব কিছু মিলে অনেক টেস্ট ছিল চাটা। আপনারা যারা আছেন সাত রাস্তার আশেপাশে তারা ট্রাই করতে পারেন, অনেক ভালো। তো এখন আমরা বাসায় যাব, বাসায় যেয়ে রান্নাবান্না শুরু করব। তো বাসায় চলে আসলাম, আসার পরে আমরা সব কিছু রেডি করে রান্নাবান্না করব। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা আমাদের সেই পেঁয়াজ রসুন দিয়ে দিব। তো আমরা এই যে দেখেন কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুনটা ভালোভাবে একটু কষাতে হবে, মানে একটু ভেজে ভেজে নিতে হবে। তারপরে এই যে আমরা ঝাল দিয়ে দিলাম, কাঁচা ঝাল দিয়ে দিলাম। তো কাঁচা ঝাল দিয়ে পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে একটু কষাতে হবে। তার সাথে হচ্ছে আমার এই লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হালকা একটু ঝাল দিয়ে দিব, ঝালের গুঁড়া। তারপরে হলুদ দিয়ে দিব। আস্তে আস্তে সব কিছু দিয়ে দিব। আমরা রান্না করতে যেটা যেটা প্রয়োজন সব কিছু দিয়ে দেবো। দিয়ে মূলত এটা ভালোভাবে একটু কষাতে হবে, কষালে জিনিসটা আরও ভালো হবে। তো তারপরে আমাদের কষানো দেখেন প্রায় শেষ। এখন আমাদের কেটে রাখা যে টমেটো ছিল সে টমেটো দিয়ে দিব। তো টমেটো দিয়ে একটু ভালোভাবে কষাতে হবে। এই টমেটোটা একটু মানে গলে গলে যাবে যখন, তখনই আমরা পানি দিব। আপনারা হয়তো বলতে পারেন টমেটো এখন দিলে তো গলে যাবে, তো আমরা এখনই দেবো, আমাদের গ্রেভিটা লাগবে। তো দেখেন টমেটো অনেক সফট হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে। এখন হচ্ছে আমরা একটু পানি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাপে। একটু ঝোল রাখতে হবে, কারণ মেসে সবাই খাইতে হবে। তো এখানে তো আর বাসার মতো রান্না করলে হয় না আমাদের। তো এই আগে থেকে কষানো পাবদা মাছ ছিল, সে পাবদা মাছ দিয়ে দিলাম। তো দিয়ে এই পানি দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো, দেখা যাক কি আসে। এবার প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ওই ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমাদের 10 মিনিট রাখবো, তারপরে বোঝা যাবে যে কেমন হয়েছে কি হয়েছে। তো আমরা একটু ঢেকে দিয়ে তারপর দেখলাম যে লেগে ঠেকে গেছে কিনা, তা না, ঠিক আছে সব কিছু। তো তারপরে দেখি যে আমাদের ফাইনাল লুকটা কেমন আসে। তো রান্না বাড়া শেষ, এই হচ্ছে আমাদের তরকারির অবস্থা। তো এখন আমরা খাইতে বসবো সবাই। তো আমি নিয়ে নিলাম প্লেটে, নিয়ে আমরা সবাই খাচ্ছিলাম এবং গল্প করতেছিলাম। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।